H S fourth semester ফিলোসফির ফুল টিউশনের আজকের class unit one truth function থেকে লজিক প্র্যাকটিস। আমি তোমাদের এই অধ্যায় থেকে সুন্দর করে প্রত্যেকটা লজিক ধরে ধরে শিখিয়েছি, নিয়ম থেকে শুরু করে কমপ্লিট করে দিয়েছি। পুরো টিউশনটা কিন্তু তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাবে, পেয়ে যাবে। তো এখন আমি তোমাদের সামনে কিছু উদাহরণ তুলে ধরেছি, তো কিভাবে এই লজিকগুলো হয়েছে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা আমি শিখিয়ে দিয়েছি। সেই ক্লাসগুলো যদি তুমি করো, আমি এখন যে ক্লাসগুলো দেখাচ্ছি, এই উদাহরণগুলো তোমাদের সামনে তুলে ধরছি, এগুলো দেখবে জলের মতো সহজ হয়ে যাবে। তাহলে তোমাদের প্র্যাকটিসের সুবিধার্থে আমি কিছু উদাহরণ তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখো সব বুঝতে পারবে। অবশ্যই এই ক্লাসটা করে ফুল টিউশনের এই অধ্যায়ের ক্লাসগুলো তোমরা করে নেবে। দেখো কি বলছে এখান থেকে, এই অধ্যায় থেকে ট্রুথ ফাংশনে যত লজিক ছিল সমস্ত কত ধরনের লজিক আছে তোমরা দেখে নেবে। হ্যাঁ, আমি শিখিয়ে দিয়েছি। তো এক এক ধরনের লজিক আছে, যেমন এটা সত্যমূল্য, সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় করো, এটা একটা ধরনের লজিক। আরেকটা আছে সত্য সারণীর সাহায্যে যুক্তির আকারে বৈধতা বিচার করো, ওটা এক ধরনের লজিক। আরেক ধরনের লজিক আছে যদি এ বি সি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তাহলে বচনাকারগুলির সত্যমূল্য নির্ণয় কি নির্ণয় করো কি হবে। এই তিন ধরনের ট্রুথ ফাংশনের মূল লজিক। আর হচ্ছে কি এই এই ট্রুথ ফাংশনের হচ্ছে নিয়মগুলো যেগুলো আমি শিখিয়েছি, টি ডট টি হয় ডটের ডটের যেগুলো ধ্রুবক যেগুলো যোজক বলা হচ্ছে, ঠিক আছে, ডটের নিয়ম, ভেলের নিয়ম, ইমপ্লাইসের নিয়ম, হ্যাঁ, ইকুইভ্যালেন্ট বা ট্রিপল বারের নিয়ম, নেগেশন, এই যে এগুলো সমস্ত নিয়মগুলো আমি তুলে ধরেছি, ওটা আলাদা ক্লাস, তো অবশ্যই দেখে নেবে যদি তোমরা চল্লিশে চল্লিশ পেতে চাও। দেখো not P vel not P vel not Q বচনাকারটি সত্যমূল্য নির্ণয় করো। সহজ ভাষায়, বইয়ের ভাষা অনেক মানে একটু জটিল ভাষা থাকে, তো আশা করি আমি তোমাদের সহজভাবে বুঝিয়ে দিয়েছি, সহজ ভাষায় বুঝো যে এই লজিকটা সত্য সারণী সত্যমূল্য নির্ণয় করতে হবে এই লজিকটার। তাহলে কীভাবে করবে, আমি কি শিখিয়েছি গোটা লজিকটার মধ্যে এখানে যেভাবে দেওয়া আছে, আলটিমেটলি আমি কি বলেছি তোমাদের যে গোটা লজিকটার মধ্যে যদি পি কিউ থাকে তাহলে টোটাল চারটা সারি হবে। চারটা সারি মানে এই যে এরকম চারটা সারি, এরকম চারটা সারি থাকবে লজিকটা করার জন্য। এই যে ভালো করে দেখো, এই যে একটা সারি, দুটো সারি, তিন, লজিকটা করার জন্য চারটা সারি থাকবে, এই যে এই পর্যন্ত, উপরেরগুলো না কিন্তু, ভালো করে দেখো চারটা সারি আছে, লজিকটা করার জন্য চারটা সারি আছে। ক্লিয়ার? তারপরে কি বলেছি, তারপরে চারটা সারি দেওয়ার পর পিকে উপরে লিখতে হবে, কিউকে আলাদা, পিকে লিখে আলাদা ঘর করে দিতে, পিকে আলাদা ঘর, কিউকে আলাদা ঘর করে দিতে হবে। তো তাই দেখো এখানে পিকে লিখে আলাদা উপরে, এই যে উপরেগুলো পি আর কিউ লিখে আলাদা ঘর করে দিয়েছে। তারপরে আমি কি বলেছি, এই গোটা লজিকটার মধ্যে যদি not P থাকে, not Q থাকে তাহলে তার আলাদা ঘর। এখানে তো ভালো করে not P আছে, not P আলাদা ঘর, এটা একটা আলাদা ঘর, not Q এটা একটা আলাদা ঘর, দেখো এটা একটা আলাদা ঘর, এই যেখানে সূত্রগুলো, যতগুলো সূত্র ততগুলো ঘর প্রথমে ভেঙে দিতে হবে, তারপর গোটা লজিকটা শেষ লাইনে নিয়ে আসতে হবে। তো ভালো করে দেখো নাও, এই নট পিটা একটা আলাদা ঘর হলো, নট কিউটা আলাদা ঘর, আলটিমেটলি ভেঙে দেওয়া হলো, তারপর আলটিমেটলি এই এইটার সাথে একটা কি শুধু ভেলে শুধু শেষে জোড়া দেওয়া হলো, যে গোটা লাইনটা মেন লজিকটা শেষ লাইনে আসলো একবারই, ব্যাস হয়ে গেল। এবার সাজানো হয়ে গেল। তারপরে এগুলো কেন আসলো কেন আসলো সেগুলো আমি সুন্দর করে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিয়েছি, যেভাবে শিখিয়ে দিতে হবে সেভাবে মিলে যাবে। কি বলেছি যে পি এর ঘরে দুটা টি দিতে হবে, দুটা টি দুটা এফ, দেখো ভালো করে দেখো, দুটা টি দুটো এফ দেওয়া আছে। তারপর কি বলেছি কিউ এর ঘরে কি হবে, এই লজিকটা করে দেখবে আমি যেভাবে শিখেছি স্টেপ বাই কেন হলো আর ওই কথাগুলো এখানে মিলে যাচ্ছে। যে কোনো বইয়ে তোমরা সলভ করতে পারবে আমি যেভাবে শিখিয়েছি, যদি তোমরা ওই ক্লাসগুলো করো। তারপর ভালো করে দেখো কিউ, কিউ এর ঘরে কি আছে, T F T F T F. এবার দেখো কেন হলো এটা, এটা তুমি তখনই পারবে যখন তুমি আমার লজিক ক্লাসটা করতে পারবে। এখানেও শিখিয়ে দিচ্ছি, এখানেও বুঝতে পারবে। তাহলে হলো দেখো T F T F T F হলো, তাহলে পি এর ঘরে দুটা টি দুটা এফ, কিউ এর ঘরে হবে এর হাফ টি, দুটা টি আছে তার half T F T F T এই অনুযায়ী চলতে থাকবে। এ পর্যন্ত সমস্ত লজিকের একই নিয়ম, যদি চারটা সারি হয়, চারটা সারি হলে পি কিউ এর নিয়মগুলো একই, ক্লিয়ার? তারপরে কি আছে, যেমন সূত্র তেমন অনুযায়ী ঘরগুলোতে বসবে। Not P এর ঘর কি, পি এর ঘর, পি এর ঘর কোনটা, এটা, এটার নেগেশন, এটার নেগেশন মানে কি যা থাকবে তার বিপরীত। এখানে কি আছে, টি টি আছে, তার দুটো টি আছে, এফ এফ হলো, এফ এফ আছে তার টি টি হলো। তার মানে পি এর ঘরে not P, not P এর কাজ কি, নেগেশনের কাজ কি, যা থাকবে তার বিপরীত, তার মানে এটা যা আছে তার বিপরীত, ভালো করে দেখো তার বিপরীত হলো। তারপর কিউ এর ঘর not Q, মানে কিউ এর ঘর এটা, কিউ এর ঘর এটা, এটা যা থাকবে তার বিপরীত, সবগুলো বিপরীত হবে। তো কিউ এর ঘরে কি আছে, টি আছে, তাহলে এফ হলো, এফ আছে কি হলো, টি হলো, টি আছে কি হলো, এফ হলো, এফ আছে এ কোথায়, এফ আছে টি হলো। ক্লিয়ার? যেভাবে শিখিয়েছি সেভাবেই ক্লিয়ার হয়ে গেল। এবার ভালো করে দেখো not P, not P এর ঘর কোনটা এটা, not Q এর ঘর কোনটা, এই দুটোর সাথে কি সাথে ভেলের সূত্র, ভালো করে ভেলের সূত্র। তাহলে ভেলের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি, কি সূত্র জানি, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো ভালো করে দেখো এই দুটো ঘরের সাথে এবার কি সূত্র, ভেলের সূত্র প্রয়োগ করতে হবে। তো চলো আমরা খোঁজার চেষ্টা করি, এফ ভেল এফ আছে কি, হ্যাঁ এফ ভেল এফ আছে, প্রথম সারিতে দেখো এফ ভেল এফ আছে, তাই এফ হলো। তারপর এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব এই যে টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এই যে এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। তাহলে বোঝা গেল কেন প্রথম কার্ডে এফ হলো, এগুলো সূত্র মুখস্থ করতে হবে। দেখো আর লজিকটা কমপ্লিট হয়ে গেল। তাহলে মেন লজিক কিন্তু বার হয়ে গেল, কারণ দেখো মেন লজিকটা কি ছিল, not P vel not Q. এই যে মেন সত্য, যখনই বলবে সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় করো, সত্য মূল্য তিন প্রকার হয়, শতসত্য, শতমিথ্যা, আপতিক বা পরতসাধ্য এবার নির্দি-, অনির্দিষ্টমান বচনাকার। তো আলটিমেটলি দেখো মেন লজিক যেটা হলো, এর প্রত্যেকটা সারিতেই নিবেশন দৃষ্টান্তগুলো কি হলো, যে সত্য মিথ্যা মেশানো আছে। সত্য মিথ্যা যদি মেশানো থাকে তো সেই লজিকটা আমি কি শিখিয়েছি তোমাদের, সেটা হয়ে যায় আপতিক বা পরতসাধ্য। এই যে আপতিক, ক্লিয়ার? তাহলে কেন হলো আপতিক শিখিয়ে দিয়েছি, যেভাবে শিখিয়েছি আশা করি বুঝতে পারলে। এবার এবার যদি সবগুলো যদি সবগুলো যদি সত্য সত্য টিটি বাড়াতো তাহলে শত সত্য, সবগুলো যদি মিথ্যা বাড়াতো শত মিথ্যা। ক্লিয়ার? তাহলে আমি তোমাদের প্র্যাকটিসের জন্য এগুলো আমি তুলে ধরছি তোমাদের সামনে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটা বোঝা গেল। এবার চলো নেক্সট লজিক, হ্যাঁ এবার চলো আমরা হচ্ছে এই লজিকটা করব, ঠিক আছে? এই লজিকটা করব। এবার হচ্ছে এই লজিকটা, এই লজিকটা এবার আমরা দেখব কেন এই লজিকটা হলো, ঠিক আছে? তো আমি যেভাবে শিখিয়েছি সেভাবেই দেখো, একদম সেমভাবেই তোমরা প্রত্যেকটা লজিক সলভ করতে পারবে। অবশ্যই তোমরা কিন্তু খাতায় টুকে নেবে। হ্যাঁ, এবার দেখো এই লজিকটা, তাহলে আমি কি শিখিয়েছি, যতই বড় লজিক থাকুক কোনো ব্যাপার না, স্টেপ বাই স্টেপ মানে ক্লাস করলে কোনো ব্যাপার না, জলের মতো সহজ হয়ে যাবে। তাহলে ভালো করে দেখো এখানে লজিকটার মধ্যে কী আছে, পি সমমান, তারপর ব্র্যাকেটে কী আছে, P vel P dot Q. তাহলে এখানে আমি কি শিখিয়েছি, এটাও সত্য সত্য সারণী হিসেবে সত্য মূল্য নির্ণয় করতে হবে। তো এবার হচ্ছে আমি কি শিখিয়েছি যে গোটা লজিকটার মধ্যে আমাদেরকে দেখতে হবে প্রথমত যে পি আছে নাকি পি কিউ আছে। তাহলে যদি শুধু পি থাকে তাহলে টোটাল দুটো সারি হবে, আর যদি পি কিউ থাকে তাহলে টোটাল চারটা সারি, কারণ দুটো সারি হলে তার ঘর আলাদা হয়, তার শাড়ি আলাদা, সেই অনুযায়ী নিয়ম আছে। তারপর এর এখানে টোটাল কটা শাড়ি হবে তাহলে চারটা শাড়ি। তো চারটা শাড়ি অনুযায়ী লজিকগুলোর নিয়ম কি, চারটা শাড়ি হলে লজিকের নিয়ম হচ্ছে যে প্রথমে পি আর কিউকে আলাদা করে দেয়। চলো আগে আমরা ঘরগুলো সাজিয়ে নিই, আগে শাড়িটা দিয়ে দিই। তো ভালো করে দেখানো শাড়ি দেওয়া হয়ে গেছে। ভালো লজিকটা করার জন্য শাড়ি, এটা উপরেরটা শাড়িটা ধরবে না, উপরের মানগুলো তো বসানোর জন্য। মানে এই দেখো ভালো করে যে একটা শাড়ি, এই দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটা শাড়ি, এই শাড়ি চারটা থাকবে, চারটা শাড়ির লজিকটা করার জন্য থাকবে। এই যে ভালো করে এই এই পর্যন্ত টি থেকে এই পর্যন্ত চারটা শাড়ি আমি যেভাবে শিখিয়েছি সেভাবেই বইয়ে আছে। যে কোনো বই মিলাবে সমস্ত বইয়ের উত্তর তোমরা পারবে, আমি যেভাবে শিখিয়েছি। হয়ে গেল চারটা শাড়ি। তারপরে কাজ কি, চারটা শাড়ি এরকম করে চারটা শাড়ি নিতে হবে, এরকম করে চারটা শাড়ি আমি শিখিয়ে দিয়েছি, এরকম করে চারটা শাড়ি নিতে হবে, চারটা শাড়ি। ক্লিয়ার? মনে আছে তো তোমাদের চারটা শাড়ি কীরকম? এই যে এরকম করে এরকম করে চারটা শাড়ি, এক দুই তিন চারটা শাড়ি, এক দুই তিন চার, চারটা শাড়ি লজিকটা করার জন্য থাকবে, ঠিক আছে? তো এখানেও তাই আছে, এই যে ভালো করে দাও কলামগুলো আছে, চারটা শাড়ি লজিকটা, এই চারটা শাড়ি, এক দুই তিন চারটা শাড়ি, চারটা চার শাড়ি থাকবে লজিকটা করার জন্য। ক্লিয়ার? তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে পিকে সবার উপরে চারটা শাড়ি লজিকটা করার জন্য পিকে চারটা শাড়ি হয়ে গেলে পি লিখে আলাদা ঘর করে দিতে হবে, তারপর কিউ লিখে আলাদা ঘর করে দিতে হবে। ক্লিয়ার? তাহলে পি লিখে এই যে ভালো করে দেখো পি লিখে আলাদা ঘর দেওয়া, যে ঘর দেওয়া আছে, কিউ লিখে আলাদা ঘর দেওয়া আছে, হয়ে গেল। তাহলে হয়ে গেল পি কিউ পর্যন্ত বোঝা গেল। এবার কি, এবার আমাদেরকে দেখতে হবে যে গোটা লজিকের মধ্যে যে শুধু, তাহলে এ পর্যন্ত ক্লিয়ার, পি বোঝা গেল, কিউ বোঝা গেল, এ পর্যন্ত কি। তারপরে কি আছে যে পি গোটা লজিকের মধ্যে দেখতে হবে যে not P বা not Q আছে নাকি নেই, not P not Q নেই। তারপর কি বলেছি যে যতগুলো সূত্র ততগুলো বক্স হবে, ঘর হবে, ততগুলো লজিকটা করার জন্য ততগুলো ঘর হবে, ঠিক আছে। তাহলে পি কিউ পর্যন্ত তো হয়ে গেল, চারটা সারি দিয়ে দিলেই পি কে আলাদা করে দেবো, কিউ কে আলাদা করে দিলাম, এ পর্যন্ত ক্লিয়ার। তারপর দেখতে হবে যতগুলো সূত্র ততগুলো ঘর, আগে ভেঙে দিতে হবে, তারপর গোটা লাইন লজিকটা শেষ লাইনে নিয়ে আসতে হবে। তো এখানে কী কী সূত্র আছে ভালো করে দেখে নাও, ভেঙে দাও। এই যে ভিতরে একটা সূত্র, ব্র্যাকেটের ভিতরে এটার ফার্স্ট ব্র্যাকেট, মনে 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 রাখবে লজিকে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে এটা, সেকেন্ড ব্র্যাকেট যে লজিকে আমরা এই অঙ্কে যে থার্ড ব্র্যাকেটটা করতাম এখানে কিন্তু সেটা সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে, লজিকের ক্ষেত্রে। তাই ভুল করে নিজের ইচ্ছা মতো আবার সেকেন্ড ব্র্যাকেটটাকে আবার তোমরা ভাবো না যেটা বইয়ে বইয়ে ভুল প্রিন্টিং মিস্টেক আছে, আমরা নিজের ইচ্ছা মতো লজিক মানে অঙ্কের সেকেন্ড ব্র্যাকেটটা এখানে দিয়ে দিলাম। এখানে এখানে হচ্ছে লজ মানে অঙ্কের যে থার্ড ব্র্যাকেটটা এটা এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, আর ওখানকার যে সেকেন্ড ব্র্যাকেট এটা এখানে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। তো হলো। এবার দেখো এখানে ভালো করে দেখো একটা একটা প্রথমত কি আছে ব্র্যাকেটের ভিতরে কি আছে ডটের সূত্র, তাহলে ডটের সূত্র আগে বার করতে ভেঙে দাও, প্রথমে যে ডটের সূত্র করলাম, তারপর দেখো ডটের সূত্রের সাথে এটা কার আছে, এই পি এর, তার মানে এটা একটা সূত্র, এই গোটাটার সাথে একটা দুটো সূত্র, এই গোটা ঘরটা এটা একটা সূত্র, তাহলে হয়ে গেল, ভেঙে দেওয়া হলো। আলটিমেটলি এটার সাথে এবার গোটাটার, তার তার মানে কি গোটার লাইন এই শেষ লজিকটা মেন লাইনে চলে আসবে। শেষ ভালো ভালো করে দেখো, প্রথমে ভেঙে দেওয়া হলো, তারপর এই যে পি এর সাথে কি গোটাটা, তারপর গোটার মানটা তো এই ঘরে পেয়ে যাচ্ছি, তারপর শেষে জোড়া, ব্যাস গোটা লাইনটা শেষ লাইনে জোড়া দেওয়া হয়ে গেল। আর কি কোনো সূত্র আছে? দেখো যতগুলো সূত্র ততগুলোই বক্স হলো, ভালো করে দেখো যতগুলো সূত্র ততগুলোই বক্স, আর গোটা লজিকটা শেষ লাইনে আসবে। ক্লিয়ার হয়ে গেল, আর কোনো সূত্র নেই। কারণ ভালো করে দেখো এই যে ব্র্যাকেটের ভিতরে একটা সূত্র, এই যে একটা সূত্র, তারপর গোটাটার সাথে এই যে এই এটা পি এর সাথে এই এটার ভিতরে কি এটা ভেলের সূত্র, এটা একটা সূত্র, এই যে এটা একটা সূত্র, তারপর দেখো পি পি এর সাথে কি গোটাটা একটা সূত্র, তার মানে কি তার লজিকটা তো ফিনিশিং হয়ে গেল। তো যখনই দেখবে একটাই মেন সূত্র যখন লজিক চলে আসবে সেটা শেষ লাইনে দিয়ে দিবে, ব্যাস একবারই জোড়া হয়ে গেল। প্রথমে ভেঙে দিতে হলো, তারপরে গোটা লাইনটা শেষ লাইনে শেষ লাইনে চলে আসলো, তারপর শেষ মানটা বের হয়ে যাবে। কারণ এগুলো মান না বার করলে তুমি গোটা লজিকের মান বার করবে কী বলে, এই জন্যই হচ্ছে ভেঙে দিতে হচ্ছে, তারপর শেষে জোড়া। ক্লিয়ার? এবার কি কাজ? এবার কাজ হচ্ছে যেহেতু চারটা সারি হয়েছে তো পি এর ঘরে আমরা কি করবো, পি এর ঘরে দুইটা টি দুইটা এফ, এটাই হচ্ছে নিয়ম, ইউনিভার্সাল নিয়ম, ইউনিভার্সাল সমস্ত লজিকের একই নিয়ম, চারটা সারি হলে দুটা টি দুটো এফ। তারপর কিউ এর ঘরে কি, যেহেতু দুটো টি তার হাফ, মানে দুটা টি হলে তার হাফ কি একটা T, T F T F, এই অনুযায়ী শুরুটা শুধু যে অনুযায়ী চলবে সেই অনুযায়ী চলবে, T F T F T F, ব্যাস হলো। এবারে কাজ কি, তারপরের কাজ কি, P dot Q, P dot Q এর ঘর কি, পি ডট কিউ, পি এর মান কোনটা এটা, কিউ এর মান কোনটা এটা, এই দুটোর সাথে কি ডটের সূত্র, এই দুটো ঘরে এবার ডটের সূত্র আমরা প্রয়োগ করবো। ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো আমরা দেখবো টি ডট টি আছে কি, হ্যাঁ টি ডট টি আছে, তার মানে টি ডট টি পেয়ে গেছি, তার টি দিয়ে দেবো। তো টি, তারপর আবার চেষ্টা করবো টি ডট টি আছে কি নেই, বাকি সব এ বলেছে, বাকি সব এফ। টি ডট টি আছে কি নেই, বাকি সব হলো, টি ডট টি নেই, বাকি সব হলো। ক্লিয়ার? তাহলে ডটের সূত্র মানেই আমরা খোঁজার চেষ্টা করবো টি ডট টি আছে কি, যদি থাকে তাহলে টি, নাহলে বাকি সব এফ হয়ে গেল। তাহলে এই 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 সূত্রটা কমপ্লিট হয়ে গেল।
ভালো করে দেখো, চারটা সারি থাকছে লজিকটা করার জন্য, ঠিক আছে? যে বক্স বক্স করে দেওয়া আছে, ঠিক আছে? এই সারি চারটা থাকবে, ঘর হচ্ছে যতগুলো সূত্র ততগুলো বক্স মানে বক্স হবে, ঠিক আছে? হলো। এবার দেখো পি এর, এবার কি পি এর ঘর কোনটা? পি এর ঘর হচ্ছে এটা, আর এই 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 পি ডট কিউ এর ঘর করে এটা, এটার সাথে এটা কিসের সূত্র? যে ভেলের সূত্র। ভালো করে মিডলে কি আছে? ভেলের সূত্র। ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো এই ঘরের সাথে এই ঘরের আবার কি সূত্র প্রয়োগ করব? কারণ এর মানটা এখানে আছে আর এর মানটা এখানে আছে, এই দুটো ঘরের সাথে এবার আমরা কি করব? ভেলের সূত্র প্রয়োগ করব। ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো এফ ভেল এফ আছে কি? এই যে ভালো করে এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে, আছে আছে, এই যে এই এফ হয়ে গেল। এফ ভেল এফ আছে কি, যে এফ হলো। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এই ঘরও হয়ে গেল। এবার দেখো নেক্সট কি সূত্র? পি এর মান কোনটা? পি এর ঘর এটা, যার মান যেখানে আছে তাকে সেখানেই ধরতে হবে, তাহলে এর মান এটা। আর এই গোটা লজিকটার মান কোথায়? এই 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 এর মান ঘর কোনটা? এটা, এটা এর মান এটা। তো এই এই ঘরের সাথে এই ঘরে কিসের সূত্র? ইকুইভ্যালেন্ট ট্রিপল বারের সূত্র। এবার ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এগুলো মুখস্থ করতে হবে। এই চারটা লাইন সহজ আমি জলের মতো লিখে দিয়েছি, যেগুলো কোনো বইয়ে পাবে না, এগুলো সমস্ত আমার মানে নিজস্ব পদ্ধতিতে অ্যাপ্লাই করা, ঠিক আছে? কোনো বইয়ে পাবে না এই সহজ নিয়ম, জটিল পদ্ধতিতে দেওয়া আছে। এই জটিল পদ্ধতি কী সেটা আমি লিখে দিয়েছি, লজিক ক্লাসটা দেখে নেবে। তো সহজ ভাষায় বলে দিয়েছি, যখন ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে বলেছি যে টি এ টি এ টি হবে, এফ এফ ও টি হবে, বাকি সব এফ এ। যখনই আমরা সূত্র এই ট্রিপল বারের সূত্র ইকুইভ্যালেন্টের সূত্র দেখবো, এটাকে সমমান বলা হয়, তো এ যখন দেখবো তখনই খোঁজার চেষ্টা করবো টি টি আছে কি, পাশাপাশি দুটোর মান যদি টি থাকে তাও টি হবে, পাশাপাশি দুটোর মান যদি এফ থাকে তাও টি হবে, বাকি সব এফ হবে। বাকি সব মানে কি এই সূত্রের ক্ষেত্রে। তো খোঁজার চেষ্টা করি এই মান এখানে এই ঘর আর এর মান হচ্ছে এখানে, এই দুটোর সাথে আমরা কী প্রয়োগ করবো? সমমানের সূত্র প্রয়োগ করবো। সমমান মানে কি ট্রিপল বার। তো চলো খোঁজার চেষ্টা করি টি টি আছে কি, হ্যাঁ আছে, তাহলে টি হলো। টি টি আছে কি, হ্যাঁ আছে, তা টি হলো। টি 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 থাকলেও টি হবে, এফ এফ থাকলেও যে এফ এফ আছে, যে এফ এফ আছে তাও টি হবে, টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে। তবে দেখো এফ এফ আছে, এফ এফ থাকলেও টি হবে। তার মানে সব দেখো এই মেন লজিক দেখো ভালো করে, মেন লজিকটার প্রত্যেকটা সারিতে নিবেশন দৃষ্টান্ত কী হলো? সত্য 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 হলো। তো সত্য সত্য হলে কী হয়? সবই শত সত্য। ক্লিয়ার বোঝা গেল? যত লজিকই হোক, মানে মানে কঠিন বলে কিছু থাকবে না, যদি তুমি ভালো করে একবার বুঝতে পারছো না, দুবার বুঝছো, তিনবার, চারবার, পাঁচবার, দশবার ক্লাস করো, দেখবে সব বুঝতে পারো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, লজিকের টপ ফিলোসফিতে সবচেয়ে বেশি নাম্বার থাকবে তোমার, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। ক্লিয়ার হলো? স্টেপ বাই স্টেপ ক্লাস করতে হবে, স্টেপ জাম্প করে ক্লাস করে লাভ নেই, ঠিক আছে? কারণ এটা লজিক হলো। এবার চলো নেক্সট, এবার নেক্সট নেক্সট উদাহরণ আমরা দেখি।
এবার দেখো নেক্সট এই লজিকটা দেখো, দেখতে মনে হচ্ছে অনেক বড়, আসলে কিন্তু বড় নয়। মানে দেখতে মনে হচ্ছে বাবা এত কঠিন হবে এই লজিকটা, পারবো না মনে হয়, কিন্তু তুমি পারবে, তুমি পারবে। ভালো করে আমি যে বুদ্ধিটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে বলেছি সে বুদ্ধিটা ভালো করে দেখো, দেখতে মনে হচ্ছে প্রচুর কঠিন হবে, আমি পারবো না, কিন্তু তুমি পারবে। কীভাবে পারবে? আমার স-, আমার আমি যেভাবে শিখিয়েছি ভালো করে দেখো তো লজিকটা। প্রথমত যখনই সত্য মান-, যখনই বুঝবে এই ধরনের লজিক, এক লাইনের লজিক, সত্যমূল্য নির্ণয় করো, তখন তোমরা সত্য সারণী, তোমরা তোমাকে আমি কি বলেছি যে গোটা লজিকটার মধ্যে আইডেন্টিফাই করতে হবে যে শুধু কি পি আছে নাকি পি কিউ আছে নাকি পি কিউ আর আছে। তো পি আছে থাকলে, পি থাকলে কী হবে, দুটো ঘর, পি কিউ থাকলে কটা হবে, চারটা সারি। তো এখানে ভালো করে দেখো তো কী আছে, গোটা লজিকটার মধ্যে দেখো পি শুধু পি আছে, তাহলে দুটো সারি হলে কীভাবে শিখিয়েছি জলের মতো সহজ। ভালো করে দেখো গোটা লজিকটার মধ্যে পি আছে, তো পি আছে, তো পি থাকলে দুটো সারিটা হবে, দুটো সারি হবে লজিকটা করার জন্য দুটো সারি। ভালো করে দেখো, এই যে একটা সারি, এই যে একটা সারি, এই যে একটা সারি, দুটো সারি লজিকটা করার জন্য, এই যে একটা সারি, এই যে এই যে এই, এই একটা সারি আর এই যে একটা সারি, দুটো সারি, মানে দুটো সারি লজিকটা করার জন্য, দুটো সারি হচ্ছে লজিকটা হচ্ছে করার জন্য থাকবে। ক্লিয়ার হলো? এবার হ্যাঁ, তারপর কি বললাম, দুটো সারি হচ্ছে লজিকটা করার জন্য থাকবে। ক্লিয়ার? তারপরে কাজ কি, দুটো সারি হয়ে গেলে তারপরের কাজ কি, তারপরে কাজ হচ্ছে পিকে দুটো সারি হয়ে গেলে যেভাবে আমি তোমাদের শিখিয়েছি যে চারটা সারি হয়ে, চারটা সারি নিয়ে দিয়ে তারপরে কাজ কি, যে পি আর কিউকে সেপারেট, সেপারেট করে দাও বক্স করে, ঠিক তেমনি দুটো সারি হয়ে গেলে পিকে লিখে আলাদা করে দাও, যে পি দুটো সারি লজিকটা করার জন্য দুটো সারি থাকবে, এই যে লজিকটা করার জন্য দুটো সারি থাকবে, আর পি এই যে দেখো সবার উপরে দেখো পি, পি লিখে যে আলাদা বক্স আছে না, সবার সেপারেট করে দাও, ব্যাস করে দিলাম, পিকে সেপারেট করে দিলাম, দুটো সারি লজিকটা করার জন্য থাকবে দুটো সারি। ক্লিয়ার? তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে এখানে যতগুলো সূত্র ততগুলো ঘর ভেঙে দাও, শেষে গোটা মেন লজিকটা জোড়া দিয়ে দাও শেষ লাইনে। তো এবার সূত্র আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ফলো করো, পি হয়ে গেল, তারপরের, তারপরে নট পিটা কেন আসবে, কারণ হচ্ছে আমি কি বলেছি গোটা লজিকে পি এর পি দেওয়ার পর মানে বক্স দেওয়ার পর তারপর কি করতে হবে, যে গোটা লজিকটার মধ্যে দেখতে হবে পি এর not P আছে নাকি not Q আছে, যদি থাকে তার আলাদা ঘর, এই যে not P আছে, ভালো করে দেখো not P আছে, এই যে not P not P, এই যে not P একই, তার মানে একটা নিলে হয়ে গেল, এই যে not P লিখলাম, not P দিলে আলাদা ঘর, তাহলে বোঝা গেল কেন প্রথমে পিটা কেন হলো, এটা আলাদা বুঝে গেছি, তারপর নট পিটাও আলাদা সূত্র কেন বক্স করে দিলাম, নট পিটা লিখেও আলাদা বক্স করে দিলাম। ক্লিয়ার? এই পর্যন্ত উপরেরগুলো, এবার এবার উপরেরগুলো। তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে এখানে দেখতে হবে যতগুলো সূত্র ততগুলো ঘর, কতগুলো সূত্র, কী কী সূত্র আছে ভালো করে দেখে নাও। এই যে এটার একটা সূত্র পি ডট not P, এটার একটা সূত্র, তারপরে দেখো এই যে এটার একটা এই not P ভেল, এটার একটা সূত্র, তো এটার একটা সূত্র, এটা, এটা একটা সূত্র, এটা একটা সূত্র, দুটো সূত্র, তারপর কি শেষটা গোটাটা এক এক লাইনে আসবে, তার মানে কি ভেঙে দিতে হবে, ন পি ডট not পির একটা ঘর নিতে হবে, যে পি ডট not P একটা ঘর, এই ঘরটা এখানেও নিতে পারো, অসুবিধা নেই। মানে এটার মান তুমি আগেও বার করতে পারো, এটার মান তুমি আগেও, অসুবিধা নেই। আলটিমেটলি শেষ ফিনিশিংটা শেষ লাইনে দিলেই হলো, ফিনিশিংটা শেষ লাইনে দিলেই হলো, মানে মেন লজিকটা শেষ লাইনে তোমাদের আনলেই হলো। ক্লিয়ার? তো এখানে তুমি বইয়ে এইভাবে সাজিয়েছে, প্রথমে প্রথমকার মানটা বেরিয়েছে, আলটিমেটলি এখানে প্রথমকার মান বাড়ুক আর এটা মান কোনো ব্যাপার না, আলটিমেটলি তোমাকে এখানে ধরতে হবে, ফিনিশিংটা তো আলটিমেটলি এখানেই দিতে হবে না, যার মান যেখানে আছে। তো এখানে দেখো এটা একটা বক্স হলো, এটা একটা এই যে এটা একটা ঘর হয়ে গেল। ভালো করে দেখো, প্রথমে ভেঙে দেওয়া হলো, আর কোনো সূত্র আছে কি নেই, শেষে এই ঘরের সাথে এই ঘরে কি যদি নালে সূত্র, মানে কি গোটা লাইনটাকে শেষে জোড়া। ভালো করে দেখো আর কোনো সূত্র নেই, তো ফিনিশিংটা যেন শেষ লাইনেই চলে আসলো, ফিনিশিং শেষ লাইনেই চলে আসলো, ব্যাস। আর কোনো সূত্র আছে কি নেই? তাহলে যতগুলো সূত্র, মোট কথা সহজ ভাষা, যতগুলো সূত্র ততগুলোই ঘর। ভালো করে যতগুলো সূত্র ততগুলো ঘর, শেষে ভেঙে দিয়ে শেষে শেষ লাইনে জোড়া, শেষ লাইনটা মেন লজিকটা শেষ লাইনে আসবে। এই যে কারণ কেন, কারণ এই গোটা এই গোটাটার সাথে এই গোটাটার সাথে কি এই যে এই যে ইমপ্লাইসের সূত্র, তার মানে কি এটার মানটা এখানে পেয়ে যাচ্ছি আর এটার মান এখানে পেয়ে যাচ্ছি, তো ফিনিশিংটা হয়ে গেল, ব্যাস। আর কোনো আর কোনো সূত্র নেই। ক্লিয়ার? এবার চলো আমরা লজিকটা করি, জলের মতো সহজ। এবার কি দুইটা সারি হলে কি বলেছি, দুইটা সারি হলে একটা টি একটা এফ, শুরুটা হচ্ছে টি এফ, ব্যাস এটুকুই। দুটো সারি হলে এই যে টি এফ, ব্যাস এই টি এফ, শুধু শুরুটা করতে হবে টি এফ দিয়ে, ব্যাস। দুটো সারি হলে টি এফ, আর কিছুই না। এবার তারপরে কাজ কি, not P. Not P মানে কি, পি এর ঘরে যা থাকবে, নেগেশনের কাজ কি, যা থাকবে তার বিরুদ্ধ, নিষেধক বলা এটাকে। তার মানে পি এর ঘরে যা আছে তার বিরুদ্ধ, তো পি এর ঘরে কি আছে, টি আছে, তাহলে এফ হলো, এফ আছে কি, টি হলো, ব্যাস হয়ে গেল, জলের মতো সহজ। তারপর কি not P, not P এর not P এর not P এর ঘর কোনটা এটা, আর পি এর ঘর কোনটা এটা। তার মানে এটার সাথে এটা কি শুধু ভেলের সূত্র। একটা কথা মনে রাখবে, যার মান প্রথমে আছে সেটাকে প্রথমে ধরতে হবে। এটা আমার not P এর ঘর, তার মানে এটা প্রথমে ধরতে হবে, এই পাশ থেকে এই পাশে আসতে পারবে না, এই পাশ থেকে এই পাশে উত্তর আলাদা হয়ে যাবে। তো যেখানে প্রথমের মান not P আছে, তো not P এই পাশ থেকে এই পাশে আসবে, কারণ প্রথমের মানটা not P ভেল পি, তার মানে যার মান যেখানে তাকে শুরুতে সেখানেই ধরতে হবে, কারণ এই পাশ থেকে আসলে উত্তর আলাদা হয়ে যাবে। ক্লিয়ার? আমাদেরকে এখানে দেখতে হবে এই সূত্রটা যেরকমভাবে সেখানে সূত্র প্রয়োগ করতে হবে। নট পির ঘর কোনটা এটা, এটার সাথে এটা কিছু সূত্র ভেলের সূত্র, তাই ভেলের সূত্র আমরা কি জানি, এফ ভেলে বা বাকি সব টি হয়। তো চলো চেষ্টা করি, এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো, এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার? তাহলে এই ঘর ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট হচ্ছে P dot not P, P এর মান কোনটা এটা, are not P এর মান কোনটা, এটার সাথে এটা কি প্রথমের মান পি এর ঘর, তার মানে প্রথমে এটা তারপরে এটা, এটার সাথে কি ডটের সূত্র, ডটের সূত্র, ডটের ক্ষেত্রে আমরা কি জানি টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো টি ডট টি আছে নেই, বাকি সব হলো, টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো। ক্লিয়ার?
এবার নেক্সট কি, not P vel P, not P এর কোনটা এটা, আর এই যে পি ডট not P এর ঘর কোনটা এটা, এই দুটোর সাথে কিসের সূত্র, এই ধরুন ইমপ্লাইসের সূত্র, ইমপ্লাইসের সূত্র। তো এর এই এর মানটা এই ঘরে আছে আর এর মানটা এই ঘরে আছে, তাই এটার সাথে কিসের সূত্র প্রয়োগ করবো, ইমপ্লাইসের সূত্র প্রয়োগ করবো। তো টি ইমপ্লাইসের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো টি নাল এফ আছে কি, ভালো করে দেখো তো, টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, যে টি নাল এফ আছে, তাই এফ হলো। টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, ব্যাস হয়ে গেল, ব্যাস। তার মানে কি, ভালো করে দেখো এই মেন লজিক, এই যে সত্য সারণী যে এই যে নিবেশন দৃষ্টান্তগুলো কী হলো, এই লজিকের সবকটি নিবেশন দৃষ্টান্ত কী বার হলো, মেন লজিকে দেখো সবগুলো কী হলো, মিথ্যা মিথ্যা কথা। মিথ্যা মিথ্যা হলে কি, মিথ্যা মিথ্যা হলে কি হলে কী হয়, শত মিথ্যা। আর সবগুলো সত্য সত্য হলে কী হয়, শত সত্য। আর আপত্তি কী হয়, সত্য মিথ্যা মেশানো থাকলে আপত্তি। তো ভালো করে দেখো যে মেন যে লজিক, মেন লজিকের উত্তরটা এক লাইনে আসলো শেষে। তো এগুলো যদি আমরা না বার করি তাহলে এই লজিকটা বার করবো কী করে? তো এই জন্যই হচ্ছে এগুলো স্টেপ মানে কলামের সাহায্যে সারির সাহায্যে করে দেখাতে হবে স্টেপ বাই স্টেপ। তো বোঝাতে পারলাম, তোমাদের সামনে অনেকগুলো উদাহরণ তুলে ধরলাম, আর এক আর এক দুটো উদাহরণ তুলে ধরছি তোমাদের সামনে। হ্যাঁ, এই উদাহরণটাও দেখো, এবার এই উদাহরণটা দেখো, এই যে পি নাল বা implies Q equivalent bracket P null P dot P, তার মানে এটা হচ্ছে তোমাদের করতে হবে। তো এখানে দেখো এখানে চারটা সারি আছে, কেন হয়েছে? কারণ আমি কি শিখিয়েছি, গোটা লজিকের মধ্যে যদি পি কিউ থাকে তো টোটাল চারটা সারি, ভালো করে দেখো গোটা লজিকের মধ্যে পি কিউ আছে, যে কিউ আছে, তাহলে এই যে চারটা সারি লজিকটা করার জন্য যে ভালো করে একটা সারি, দুটো সারি, তিনটে সারি, চারটা সারি, লজিকটা করার জন্য চারটা সারি থাকবে, ক্লিয়ার? তারপর চারটা সারি হয়ে গেলে কাজ কি, পি কে পি কে লিখে সবার উপর আলাদা করে দাও, কিউ কে লিখে আলাদা করে দাও, পি কিউ কেন হলো বোঝা গেল। তারপরে কি এখানে not P not Q থাকলে তার আলাদা ঘর, তো not P not Q নেই। তারপর কি যতগুলো সূত্র ততগুলো ঘর, এখানে ভালো করে দেবো, এবার ভেঙে দাও কী কী সূত্র আছে, যে পি ডট not P, তার মানে যে পি ডট একটা, হ্যাঁ পি ডট not P করে এখানে হচ্ছে, এখানে একটু ভুল দিয়েছে, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি হলে পি ডট not P হবে না, এটা পি ডট কিউ হবে, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি কিউ হবে, কিউ, এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, হ্যাঁ পি ডট কিউ, ঠিক আছে, পি ডট কিউ। তাহলে এই যে পি ডট কিউ, এই যে পি ডট কিউ এক, যতগুলো সূত্র ততগুলো, এর শুরুটা এখানে শুরুটা এই যে শুরুটা পি নাল কিউ আছে, এটা কোনো বড় বিষয় নয় যে এটা এই পাশে আসতে হবে, আলটিমেটলি সূত্রগুলো ভেঙে দেওয়াটাই মেইন। যতগুলো সূত্র ততগুলো ঘর, মানগুলো তোমাকে বার করতেই হবে, এটা আগে নাও আর এটা পরে নাও, সেটা কোনো বড় বিষয় নয়, কারণ মেন লজিকটা শেষ লাইনে নিয়ে আসে তার উত্তরটা বার করাই হচ্ছে মেন, ঠিক আছে। তো তাহলে পি ডট কিউ এই যে এখানে একটা ঘর, তারপর এই যে পি নাল কিউ, এই যে পি নাল কিউ এর ঘর কোনটা, পি নাল কিউ এর ঘরে যে এটা একটা ঘর, এটা একটা ঘর, ভালো করে দেখো। তারপর যে পি এর সাথে যে পি, পি এর সাথে এটা একটা সূত্র, তাহলে যতগুলো সূত্র ততগুলো ঘর, এই যে এটা একটা সূত্র হলো। তারপর যে পি ডট কিউ ভিতরে একটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একটা সূত্র, এটা একটা সূত্র। তারপর দেখো যে পি এর সাথে আবার এই গোটাটার একটা, এটা তার মানে এটাও একটা সূত্র, তার মানে ভালো করে দেখো এই যে এটা একটা সূত্র, তার হয়ে গেল। এবার দেখো ভেঙে দেওয়া গেলো, এবার কি দেখো তার মানে ভেঙে দিয়ে আগে মানগুলো বার করে নিলাম, তারপর গোটা ফিনিশিংটা শেষ লাইনে ফিনিশিং একদম জোড়া দিয়ে দাও।
পি নাল কিউ, তারপর গোটাটার সাথে ইকুইভ্যালেন্ট, ব্যাস শেষ শেষ লাইনটা দেখো গোটাটার সাথে এক লাইন, কারণ আগে ভেঙে টুকরো টুকরো না করে দিলে তুমি গোটা লাইনের লজিকটা শেষ লাইনে কী করে নিয়ে আসবে, বোঝা গেল? তো ফিনিশিংটা শেষ লাইনে, ব্যাস এই যে আগে ভেঙে দিলাম, যতগুলো সূত্র ভেঙে দিলাম, তারপর গোটা লাইনটা শেষ লাইনে, কারণ এটার সাথে এটার কিসের সূত্র, এই যে ট্রিপল বারের সূত্র, তাহলে এটা আর এটা ভিতরের মানগুলো বার করতে হবে, তবেই তো এটার সাথে এটার মান মানটা বার হবে। ব্যাস ফিনিশিংটা এই লাইনে চলে আসলো, আর কোনো সূত্র নেই, দেখো আর কোনো সূত্র নেই, যতগুলো সূত্র ততগুলোই ঘর হলো আলটিমেটলি, ক্লিয়ার? এবারে কাজ কি, এবারে কাজ হচ্ছে যে চারটা সারি হয়ে গেলে প্রথমের মানটা দুটা টি দুটো এফ হলো, তারপর টি এফ টি এফ এই অনুযায়ী একই নিয়ম সমস্ত লজিকে চারটা সারি হয়ে গেলে, তারপরে কাজ কি, পি পি এর ঘর এটা, কিউ এর ঘর এটা, এই দুটোর সাথে কি সূত্র, নালের সূত্র, নালের সূত্রে আমরা কি জানি টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে কি আছে, এই যে এফ হলো, টি নাল এফ আছে নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, ক্লিয়ার? তারপর পি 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 এর মান কোনটা এটা, আর কিউ এর মান কোনটা, এই দুটোর সাথে কি ডটের সূত্র, তো ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি টি ডট টি হয়, বাকি সবই হয়, টি ডট টি আছে কি, হ্যাঁ আছে, টি ডট টি আছে কি নেই, বাকি সবই হলো, টি ডট টি আছে কি নেই, বাকি সব হলো, টি ডট টি আছে কি নেই, বাকি সব হলো, ক্লিয়ার? তারপর তো পি এর মান কোনটা এটা, আর পি ডট কিউ এর মান ঘর এটা, এইটার সাথে এটা কি সূত্র, নালের সূত্র, নালের সূত্র, তা যার মান আছে যেখানে সেখানে তাকে ধরতে হবে এটা, আর এই ঘরটা হচ্ছে ইমপ্লাইজের সূত্র। তো ইমপ্লাইজের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে, এই যে আছে টি নাল এফ আছে, তাহলে এফ হলো, ক্লিয়ার? টি নাল এফ আছে নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে নেই, বাকি সব টি হলো, ক্লিয়ার? এবার চলো P null P null P null Q ঘর কোনটা, পি নাল কিউ ঘরে যে এটা, আর এই গোটাটার মান কোনটা, গোটার মান হচ্ছে এটা। তাহলে এই যে এই ঘরের সাথে এই ঘরের সূত্র, এবার কিসের সূত্র, ইকুইভ্যালেন্টের সূত্র, ইকুইভ্যালেন্ট যার মান আছে এটা আর এই ঘরের ইকুইভ্যালেন্টের সূত্র আমরা কি জানি যে টি এ টি এ টি হয়, এফ এফ টি হয়, বাকি সব এফ হয়। টি টি আছে কি, যে টি টি আছে কি, টি টি থাকলে টি হবে, টি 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 আছে কি নেই, এফ এফ থাকলেও টি হবে, যে এফ এফ আছে তাহলে এফ এফ থাকলেও টি হবে, টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, টি টি মিলে গেল, টি টি থাকলেও টি হবে, টি হবে, ব্যাস। আলটিমেটলি দেখো গোটাটাই এই মেইন লজিক, যে মেইন লজিকে যা হলো প্রত্যেকটা সারি থেকে হলো সত্য সত্য সত্য, তাহলে কী হলো শত সত্য। তা আমি যেভাবে শিখিয়েছি, এখানে যেভাবে বইয়ে করা আছে, এখানে আমি তোমাদের উদাহরণের জন্য কতগুলো তুলে ধরলাম, ঠিক আছে? তো আমি যেভাবে শিখিয়েছি ওগুলো প্র্যাকটিস করো, ওগুলো ভালো করে বারবার করে ক্লাস করো, আর আমি যে উদাহরণগুলো তুলে ধরলাম তোমাদের সামনে দেখো, তোমার কাছে লজিক জলের মতো সহজ, তোমাদের সুবিধার্থে আমি এগুলো উদাহরণ তুলে ধরলাম, ক্লিয়ার? তো বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, তোমাদের স্কুল গ্রুপ বন্ধুদেরকে শেয়ার করবে, ঠিক আছে? বন্ধুদেরকে শেয়ার করবে, যদি চল্লিশে চল্লিশ কেউ পেতে চায় তাহলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, আর ফুল টিউশন অবশ্যই ক্লাস করো।